বিসমিল্লাহির রহমানির রহিম। মামলুক বংশ, মধ্যপ্রাচ্যের ইতিহাস। অটোমান সুলতান প্রথম সেলিম কর্তৃক মিশর বিজয়ের কারণ। অটোমান সুলতান প্রথম সেলিম কর্তৃক মিশর বিজয় মুসলিম ইতিহাসের এক যুগান্তকারী ঘটনা। সুলতান তোমান বের মৃত্যুতে প্রায় আড়াইশত বছরের পুরাতন মিশরের মামলুক সাম্রাজ্যের অবসান ঘটে। অটোমান সুলতান কর্তৃক মিশর বিজয়ের কারণ: সুলতান সেলিম পারস্যের সাথে যুদ্ধে লিপ্ত হলে মামলুক সুলতান কানসো আল ঘুরি সিরিয়া সীমান্তে দুর্গ নির্মাণ নির্মাণ ও সৈন্য সমাবেশ করেন। কারণ প্রতিবেশী রাজ্য হিসেবে মামলুক সুলতানের নিকট পারস্যের সংঘর্ষ উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছিল। অধিকন্ত সেলিম কর্তৃক মামলুকদের করদ রাজ্য জুলকদর আক্রান্ত হয় কানসুল আরও উদ্বিগ্ন হয়ে পড়েছিলেন এবং এজন্যই তিনি সিরিয়া সীমান্ত সুদৃঢ় করেন। তিনি সুলতান সেলিম কিন্তু সুলতান সেলিম এটাকে যুদ্ধের হুমকি স্বরূপ মনে করলেন। কাজেই পারস্য হতে প্রত্যাবর্তন করে তিনি মামলুকদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের উপায় খুঁজছিলেন। এ সময় পারস্যের পরাজিত শাহ ইসমাইল ক্ষমতা পুনরুদ্ধারের জন্য তার মিত্রশক্তি মামলুকদের নিকট সাহায্য প্রার্থনা করলেন। মামলুক সুলতান শাহ ইসমাইল ও সেলিমের মধ্যে শান্তি স্থাপনের ব্যাপারে উদ্যোগী হলেন এবং এই উদ্দেশ্যে পনেরোশো ষোলো খ্রিস্টাব্দে বসন্তকালে সসৈন্যে আলেপ্পোর দিকে যাত্রা করলেন। অটোমান সুলতান কর্তৃক মিশর বিজয়ের কারণ মামলুক সুলতানের চক্রান্ত। আলঘুরি বিবদমান শাহ ইসমাইল ও সুলতান সেলিমের মধ্যে মধ্যস্থতা করার জন্য একটি শান্তি মিশন গঠন করলেন। স্বীয় কার্যকলাপ সন্দেহমুক্ত করার জন্য তিনি নামে মাত্র আব্বাসীয় খলিফা আল মোতাওয়াক্কিল সহ সাম্রাজ্যের উচ্চপদস্থ কর্মচারীবৃন্দ ও বিচারক মণ্ডলীকে এ শান্তি মিশনে অন্তর্ভুক্ত করলেন। এ মিশন গঠন ছিল আলঘুরির একটি বাহ্যিক ছলনা মাত্র। শাহ ইসমাইলকে সাহায্য করাই ছিল তার মুখ্য উদ্দেশ্য। সুলতান প্রথম সেলিম গুপ্তচর বিভাগের সাহায্যে ইতিমধ্যেই মামলুক সুলতানের চক্রান্তের কথা জেনেছিলেন।
শান্তি মিশন অপমানিত। আলঘুরির শান্তি মিশন তার নিকট উপস্থিত হলে তিনি এর প্রতি কোনো গুরুত্ব আরোপ করলেন না। উপরন্তু মিশনের সদস্যদের যোদ্ধাংদেহী মনোভাবে বিরক্ত হয়ে সুলতান সেলিম তাদের মাথা মুড়িয়ে আলঘুরির নিকট পাঠিয়ে দিলেন। সুলতান সেলিমের এই অপ্রত্যাশিত ব্যবহারে মামলুক সুলতান নিজেকে খুবই অপমানিত মনে করলেন। এর প্রত্যুত্তরে তিনিও সেলিম কর্তৃক প্রেরিত দূতকে অপমান করলেন এবং তাকে বন্দী করে রাখলেন। আলঘুরির এ কাজে সুলতান সেলিম ভয়ানক রুষ্ট হলেন। ফলে মিশর জয়ের দ্বার উন্মোচিত হয়। পরিশেষে বলা যায় যে সেলিম মামলুকগণকে সমুচিত শাস্তি দেওয়ার জন্য একটি শক্তিশালী তুর্কি বাহিনী নিয়ে আলেপ্পোর দিকে অগ্রসর হলেন। এতে আলঘুরি নিজেকে বিপদাপন্ন মনে করলেন এবং তুর্কি দূতকে মুক্তি দিয়ে সেলিমের নিকট সন্ধির প্রস্তাব দিলেন। কিন্তু এতে কোনো কাজ হল না। সেলিম মামলুকদের আক্রমণ করে বসলেন।